বিষয় আমাদের প্রাধান্য দিতে হবে নজরদারির দিকে, সেগুলো নিয়ে আমরা আলাপ করি। আমাদের যত উৎসব সূর্য ডোবার আগে that is পাঁচটার মধ্যেই আমরা শেষ করে দিব। পাঁচটার পরে আমরা কোনো পাবলিক প্লেসে কোনো পাবলিক প্লেসে পাঁচটার পরে আমরা কোনো ইসের অনুষ্ঠান আমরা করতে দেব না, আমরা নিষেধাজ্ঞা জারি করব। তো ছয়টার মধ্যে আমরা সোহরাওয়ার্দী উদ্যান এবং আমাদের রমনা পার্ক এবং অন্যান্য যেখানে মানুষ ভিড় করেন উৎসবের জন্য সেই সমস্ত জায়গা খালি করার ব্যবস্থা আমরা নেব। কোন গেটে কখন থেকে খোলা থাকবে সেগুলো আমরা নির্ধারণ করে দিব। এখানে আমাদের ডিএমপি, আমাদের র্যাব, আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের পুলিশ, আমাদের আনসার, আমাদের বিজিবি বিজিবি প্রস্তুত থাকবে। বিকট আওয়াজের বাঁশি এই এটা নিষিদ্ধ হবে। মঙ্গল শোভাযাত্রা যেটা নাকি প্রতি বৎসরই হয়, এবারও হবে। তবে এবার এবার এই যে ছোট ছোট মুখোশ দিয়ে মুখাবরণ বন্ধ করে দেওয়া, তারপরে ইসে বের হয়, এটা আমরা নিয়ন্ত্রণ করব।